নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু খুবই ভালো আছি। দেখুন, আজকে হবে মাছ রান্না, ফুলকপি দিয়ে মাছ রান্না করব। অনেকগুলো মাছ আছে আজকে। ওগুলো আর দিও না, মাছ তো ওগুলো নিরামিষ টিরামিষ হলে ভালো লাগে একটু বেশি দিলে। আপনাদের দাদাভাই একটু ফুলকপি কেটে দিল আমাকে। তেল কিন্তু কড়াতে দিয়েছি, সুন্দরভাবে গরম হয়ে গেল বন্ধুরা।
মামু लवकर आलास का? लवकर आलास? गोव्याला काय करायला? हे हे.
বন্ধুরা, তেলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেল। আজকে শুধু মাছের রসাই করবো ফুলকপি দিয়ে। আমার সময়ের বিশাল ই বন্ধুরা, বুঝতে পারলে সময়টা আমার খুব শর্ট হয়ে যাচ্ছে, সময়ের সঙ্গেই পারছি না, কেননা যেতে হবে দোকানে রান্না টান্না করে। এই জন্য ভাবলাম দেরি হয়ে গেল, একটু কাচাকুচি করলাম। ভাবলাম যে শুধু মাছ আছে অনেকগুলো, কতটা মাছ এখন তো ধরা না, একজনে দিয়েছে। কালকের একটু লাউ তরকারি আছে, ওটা একটু গরম করে নিই, অল্প একটুই আছে অবশ্য। আর এই যে দেখুন মাছের জন্য ফুলকপি, ফুলকপি দিয়ে মাছের রসা হবে, ঠিক আছে? ফুলকপি ফুলকপি দিয়ে মাছের রসা। ফুলকপিগুলো একটু বড় বড় কাটতে হতো, ছোট হয়ে গেছে কাটা।
দুধ দিয়ে গেছে, দুধ দিয়ে গেছে,
না দেয়নি।
সেটা কি দেখি
কি ওই যে লাউ তরকারি ছিল কালকের একটু। ফুলগুলো উঠতে কিরকম, হ্যাঁ মনে হয় না যেরকম।
খাইলাম একটা, এটা দিলে ভালো, আর এনে আনতে পরে খারাপ হয়ে গেছে।
ওই তো হচ্ছে ভাগ্য। বন্ধুরা, ফুলে পোকা, কি করা যাবে? দিয়েছে তো তোমাকে ই দেখে, লাল দেখে দেয়নি না,
আমি বাইশে আনছি।
লালটা হচ্ছে গিয়ে পোকা। বাবা কি গরম হয়ে গেছে হাতা। আমরা কালকে রাত্রেবেলা কতগুলো লাউ খেয়েছি, হ্যাঁ এটাও খাওয়া যেত, কিন্তু আর ভালো লাগছিল না অতটা, অত রাতে। এবার না, রসুন দেবো মাছে? ধীরে ধীরে মাছ ভাজা দেবা? মাছ ভাজা দেবা ধীরে ধীরে? কত দেবা?
দুটো দিয়ে দাও,
শুধু মাছ ভাজা না তরকারি?
মাছ ভাজা দিয়ে দাও।
মাথা দিয়ে ভাজলাম, বাঁধাকপি দেন ভাজবো, কিন্তু ভাজবো কখন?
এবার দেওয়ার সময় দাগ দিয়ে দিও না আবার।
বন্ধুরা এই মাছগুলো কিন্তু কেনা না, এগুলো একজনে ধরে দিয়েছে, তাকে আবার দুটো ভেজে দিতে হবে। আপনাদের দাদাভাই বলছে দাদা তাকে দিয়ে দিত। আটা মেখে নিয়ে একটু খাবে। এ দেখেন এই এই লাউ সবজিটা আমি কালকে রান্না করেছিলাম, আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। ভিডিওটা করেছিলামও অল্প, কিন্তু হয়নি বিশেষ কারণে। সেটা একটু ছিল, একটু সেটা একটু গরম করে রেখেছিলাম, নাহলে খারাপ হয়ে যাবে তো তার জন্য। এগুলো একদম নদীর মাছ। আর জানি না বন্ধুরা, ভিডিও করতে করতে কিন্তু আমার ভিডিও মানে মাঝখানে বন্ধ হয়ে যেতে পারে।